সকল মানুষ পশু পাখি, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। বন্যা করা জলোচ্ছ্বাস, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, সকল মানুষ পশু পাখি, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, সকল মানুষ পশু পাখি, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। বন্যা করা জলোচ্ছ্বাস, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, সকল মানুষ পশু পাখি, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, সকল মানুষ পশু পাখি, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, বন্যা করা জলোচ্ছ্বাস। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। বন্যা করা জলোচ্ছ্বাস, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, বন্যা করা জলোচ্ছ্বাস। একটি গাছ একটি প্রাণ,
গাছ লাগাই দেশ বাঁচাই,
একটি গাছ একটি প্রাণ। বন্যা করা জলোচ্ছ্বাস, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, সকল মানুষ পশু পাখি, সকল মানুষ পশু পাখি, একটি গাছ একটি প্রাণ। বন্যা করা জলোচ্ছ্বাস। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। বন্যা করা জলোচ্ছ্বাস, বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, সকল মানুষ পশু পাখি,
ঘেমে যাচ্ছে আর।
বন্যা করা জলোচ্ছ্বাস। সকল মানুষ পশু পাখি, বন্যা করা জলোচ্ছ্বাস।
বিশ্ব পরিবেশ দিবস কি আজকে দিনটা? এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা চম্পা মহিলা সোসাইটির নেতৃত্বে এলাকার কয়েকশো মানুষ, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সমবেত হয়েছি। আজকে ছোটরা একটি নাটক উপস্থাপন করবে বৃক্ষরোপণের ওপরে, এবং আমাদের এই অনুষ্ঠানের মূল সুর হচ্ছে কোনো বক্তব্য বেশি নয়, কোনো কর্মশালা নয়, কোনো সম্মেলন নয়, কোনো আলোচনা সভা নয়। একেবারে এই যে দেখেছো আমাদের কত আম গাছ আমরা এখানে এনেছি, এবং এই আম গাছগুলো আমরা অনুষ্ঠানের পরে আমরা গ্রামে গিয়ে এই সমস্ত আম গাছগুলো আমরা বিতরণ নয়, আমরা বিভিন্ন পরিবারে সেগুলো লাগাবো। সুতরাং আজকের যে গাছের সংকট এবং সংকটের জন্য আমাদের পরিবেশ বিঘ্নিত হচ্ছে, সেই পরিবেশকে রক্ষা করবার জন্য, সুন্দরবনকে বাঁচাবার জন্য এবং আমাদের ইয়াস, আমফান এবং এই রেমেলা ঝড়ে যত গাছ নষ্ট হয়েছে সেই গাছ যাতে আমরা পূরণ করে সুন্দরবনকে আরও সবুজ করতে পারি, সেই উদ্দেশ্যে রাস্তার পাশে গাছ লাগানো নয়, কারণ সেই গাছগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য বিভিন্ন পরিবারে আমরা ফলের গাছ দেব, এবং এই ফলের গাছ দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন মানুষ আমাদের সহযোগিতা করছেন। কেউ একটা চারা দিয়ে সহযোগিতা করছেন, কেউ দুটো চারা দিচ্ছেন, কেউ পাঁচটা চারা দিচ্ছেন। সুতরাং এই চারাগুলো আজকের আমরা বিভিন্ন পরিবারে, আজকে প্রায় 200টি পরিবারে 200টি আমের চারা আমরা এখানে দেবো। এই চারাগুলো যথেষ্ট লম্বা চারা, যথেষ্ট ভালো চারা, এক বছর দু বছরের মধ্যে ফল দেবে। এবং এই বছর আমরা কমপক্ষে 1000 পরিবারে 1000টি আমের চারা আমরা দেব। এটা হচ্ছে আমাদের সংকল্প, এটা হচ্ছে আমাদের সংকল্প, আমাদের প্রতিজ্ঞা। এইভাবেই আমরা বিশ্ব পরিবেশ দিবসটা উদযাপন করছি।
একটি গাছ একটি প্রাণ, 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 একটি গাছ একটি প্রাণ,
জুম করে একটা ছবি নিয়ে জুম করে একটা স্টিল ছবি নিয়ে।
একটি গাছ একটি প্রাণ,
আজ বিশ্ব পরিবেশ দিবস, এই 5ই জুন চম্পা মহিলা সোসাইটির উদ্যোগে আজকে শুধু বক্তৃতা নয়, আলোচনা নয়, আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়েই আজকের এই বিশ্ব পরিবেশ দিবসের শুভ সূচনা করব। আজকে মায়েদের হাতে প্রায় 200টি আমের চারা তুলে দেওয়া হয়েছে। শুধু আজকের দিনের জন্য নয়, সারা বছর ধরে এই কর্মসূচি চলতে থাকবে। আমাদের উদ্যোগ এটাই যে সারা বছর ধরে আমরা মায়েদের ঘরে ঘরে, রাস্তাঘাটে নয়, যেখানে গরু ছাগল বাচ্চারা ছিঁড়ে ফেলে, গাছের পাতা নষ্ট করে দেয়, আমরা ঘরে পরিবারে দিচ্ছি ফলের চারা, যাতে সেখানে মায়েরা সন্তানের মতো সেটা লালন পালন করতে পারে। আজকে সেই শুভ সূচনা করবেন মাননীয় শ্রী অমল নায়েক মহাশয়, সঙ্গে আমাদের রয়েছেন অধ্যাপক অভয় মণ্ডল মহাশয়। সবাই মিলে আমরা এই উদ্যোগ নিই, শুভ সূচনায় এই কর্মসূচিতে হাত লাগাই। একটি গাছ একটি প্রাণ, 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 একটি গাছ একটি প্রাণ।
এই কোদাল আর এইটা রেখে দেবেন, কোদাল আর এইটা উপরে দিয়ে।